নমস্কার বন্ধুরা, Shrabanti Cooking-এ আপনাদের সবাইকে স্বাগত। গরমের দিনে স্পেশাল রেসিপি মাছের তেঁতুল ঝোল। ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখুন। মাছের তেঁতুল ঝোল রান্না করার জন্য এখানে কয়েক পিস মাছ আমি নিয়েছি। মাছে লবণ ও হলুদ দিয়ে মাছগুলো এখন মেখে নেব। সবগুলো মাছে লবণ ও হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য মশলা করে নেব। মশলাতে নেওয়া হয়েছে একটা টমেটো, এক কোয়া রসুন, 1 ইঞ্চি পরিমাণে আদা, 1 চামচ পরিমাণে কালো সর্ষে, এক কোয়া পেঁয়াজ, 1 চামচ জিরে গুঁড়ো। এখানে আমি সর্ষে দিয়েছি, ওই জন্য 1 চামচ পরিমাণে কাঁচা সরষের তেল, অল্প একটু লবণ দিয়ে মশলাটা বেটে নেব। এতে করে সর্ষেটা তেতো হওয়ার কোনো ভয় নেই। মশলা বাটা হয়ে গেছে, এখন একটা পাত্রে ঢেলে নেব। আর নেওয়া হয়েছে এখানে 1 ইঞ্চি পরিমাণে তেঁতুল। তেঁতুলটাকে আমি জল দিয়ে 1 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি দেব মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এসছে। এখন আমি লবণ ও হলুদ মেখে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে মাছগুলো ভেজে নেব। মাছের একদিক ভাজা হয়ে এসছে, মাছগুলো এখন আমি উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। আরও কয়েক পিস মাছ আমার রয়েছে, এই তেলে বাকি মাছগুলো দিয়ে আর একবার মাছগুলো আমি ভেজে নেব। তেঁতুল ঝোল রান্না করার জন্য মাছগুলো কিন্তু খুব ভালোভাবে দেখুন ভেজে নিয়েছি। এখন মাছ ভাজা তেলে আরও একটু তেল দিয়ে কয়েক পিস কাঁচা লঙ্কা আমি দিলাম, আর দিলাম 1 চামচ মতো পাঁচফোড়ন। লঙ্কা পাঁচফোড়ন ভালোভাবে ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দিলাম বেটে রাখা মশলা, আর দেব 1 চামচ পরিমাণে হলুদ, একটা তেজপাতা, অল্প একটু মিষ্টি। এখন মশলাটা নাড়াচাড়া করে 2-3 মিনিটের জন্য মশলাটা কষিয়ে নেব।
যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন হাত দিয়ে ভালোভাবে গুলে নেব। তেঁতুলের যে আঁশ সেটা আমি তুলে ফেলে দেব। মশলাটা 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন, এর থেকে বেশি কষানোর দরকার নেই। মশলার যে গন্ধ সেটা এখন আর নেই। ঠিক তেল ছেড়ে আসার আগে আমি তেঁতুল জলটা দিয়ে দিলাম। তেঁতুল জল মশলা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি আর বাড়তি কোনো জলের ব্যবহার করিনি, আপনারা চাইলে অল্প একটু জলের ব্যবহারও করতে পারেন। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। ঝোলটা এখন ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ। সবগুলো মাছ ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। গরমের দিনে একবার হলেও বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হাই হিটে 2 মিনিটের জন্য ঝোলটাকে রান্না করে নেব। 2 মিনিট পর ফিরে এসেছি, দেখুন ঝোলটা হয়ে গেছে। আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।